বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদের একদিন পরেই বাবার বাড়ি গিয়েছিলাম আমরা সব ভাই বোন মিলে একসাথে। আমার আম্মাও আমাদের সাথেই থাকেন, দেশে থাকেন না। তো এসেই আমি কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আসসালামু আলাইকুম, shobujer chowa থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকুন। বাড়িতে ঢুকেই দেখি এটা কিন্তু আমাদের ভিতরের অংশ, তালা দেওয়া থাকে। তালা খুলে ভিতরে ঢুকলাম। আম্মা অবশ্য 2 দিন আগে এসেছে, আমার বোনের বাড়িতে ছিল। আজকেই এসে সকালবেলা তালাটা খুলে শুধু ঘরে ঢুকেছে। আম্মা বৃদ্ধ মানুষ, কিছুই করতে পারে না। তো এসে ঢুকেই আমরা কি করলাম, সকালের নাস্তাটা আমাদের করতে হবে। যেহেতু আমরা সকালবেলা এসে পৌঁছেছি, আমরা সকাল 6টায় রওনা দিয়েছিলাম ঢাকা থেকে মাইক্রো করে। তো 8টা 9টায় আমরা বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে এসেই ছেলে মেয়েরা হইচই গল্পগুজব শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু বাড়ির বড় বোন, সব ভাই বোনদের বড় আর বড় মেয়ে, সুতরাং আমার দায়িত্বটা একটু অন্যরকম। তাই আমি এসেই প্রথমে আমি আমাদের ভিতরের যে বারান্দার সাইডে যে অংশটা আছে সেটাকে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে একটা মাটির চুলা তৈরি করলাম। কারণ এখন সিলিন্ডার নাই, বিকালে সিলিন্ডার আনা হবে, তারপরে আমাদের দুপুরের রান্নাটা শুরু হবে। মানে দুপুরের রান্নাটা শুরু হবে সিলিন্ডার আনার পরে। এসে দেখি ঘরে সিলিন্ডার নাই, রান্নার কোনো ব্যবস্থা নাই। যেহেতু আমরা ঢাকায় থাকি, আমরা গ্রামে যাই না, অনেক বছর পর আবার ঈদের ছুটিতে এসেছি। যেহেতু মা এসেছে, মাকেও দেখব, আবার বাড়িটাকেও একটু ঘুরে ঘুরে দেখব, অনেক দিন বাড়িতে আসা হয় না। তো এসে আমি একটা সুন্দর চুলা তৈরি করলাম, খানিকটা ঝাড়ু দিলাম। এই পাতা দিয়ে আজকে সকালবেলার নাস্তাটা তৈরি করব। তো সকালে আমরা কি নাস্তা তৈরি করতেছি, জামাইরা বাজারে চলে গিয়েছে, পরোটা খেয়ে চলে আসবে। তো আমরা পরোটা টরোটা খেয়ে আমাদের তৃপ্তি মিটবে না, তাই আমরা ভেবেছি যে ভাত রান্না করব আর শুটকির ভর্তা করব আর আমডাল রান্না করব। সকালবেলার নাস্তাটা এটা দিয়েই সেরে নিব। তো সেই জন্য আমি এখানে জায়গাটা পরিষ্কার করে একটা চুলা তৈরি করেছি ইট দিয়ে আপাতত। তো ডালটা ধুয়ে চুলায় দিয়ে দিব, শুটকির ভর্তাটা করে নিব, এটা দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নিব। তো এই যে দেখুন, আমি ডাল চুলায় দিয়েছি।
এই পাতা দিয়ে আজকে রান্না করব। গ্রামের আসলে অধিকাংশ মানুষই কিন্তু এইভাবে জীবনযাপন করে। আমরাও কিন্তু ছোটোবেলায় এইভাবেই আমাদের মায়ের হাতের রান্না বান্না খেয়েছি। যখন এই পাতার সিজন আসতো, আম্মা বাইরে মাটির চুলা তৈরি করতো, সে পাতা দিয়ে রান্না করতাম। এটার অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা স্বাদ। তো এই যে শুটকিটা ভেজে নিচ্ছি, শুটকিটা ভাজা হয়ে গেলে আমাদের একটা কাকি আছে, এই কাকি আমাদেরকে অনেক সহযোগিতা করে। আমরা আসলেই এই কাকি আমাদের কাছে চলে আসে, আমাদের রান্না বান্না থেকে শুরু করে সমস্ত, আমরা না যাওয়া পর্যন্ত এই কাকি আমাদেরকে সহযোগিতা করে, তার ছেলে মেয়েও সহযোগিতা করে। আর এই পিচ্চিটাকে দেখতেছেন, এটা আমাদের ফাইজান। ওর মাই কিন্তু আগুনে পুড়ে মারা গিয়েছিল। ওর দাদা দিদা ওকে লালন পালন করে। তো ওকেও নিয়ে আসছি আমরা সবাই, আমরা যেহেতু ভাই বোন আসছি সবাই, ও আমাদের সাথে থাকে এখন থেকে, যেখানেই যাই আমরা ওকে সাথে নিয়ে যাই। তো ওকে দেখালাম, যেহেতু ওর মা যখন মারা যায় তখন কিন্তু ও খুব ছোট ছিল, 50 দিনের। ওর আম্মা দুর্ঘটনায় আগুনে পুড়ে মারা যায়, সিলিন্ডারের আগুনে। তো ফাইজান এখন মাশাআল্লাহ 8-9 মাসের বয়স হয়েছে। ও এখন ভালো আছে মাশাআল্লাহ, আমাদের সাথে খুব আনন্দ করে। আমরা ওকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তো এই যে আম ডাল রান্না করলাম, অনেকেরই খিদা লেগেছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন এই মুহূর্তে চামচ কোনো কিছুই এখন সঠিক নাই। আমি ডিটেলস আপনাদেরকে মানে আসার মুহূর্তে পরবর্তীতে কি কি অবস্থা হয়ে গিয়েছিল আমাদের বাড়িটা, সেটাই আমি তুলে ধরেছি। এটা আমাদের ছাদ, আর মোটামুটি উঠানটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। তারপর আশেপাশের কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরছি। এই আমাদের পাশে একটা বাড়ি, সেই বাড়িতে রান্না হচ্ছে, সেটাও আমি তুলে ধরেছি আপনাদের সাথে। এসে দেখি অনেক সমস্যা, আমাদের একটা খাট ভেঙে গেছে, আমাদের মানে পানির ট্যাঙ্কি নষ্ট হয়ে গেছে, অনেক কিছুই আসলে পরিত্যক্ত হয়ে যায় বাসায় না থাকলে। তো সেইগুলো এসে মোটামুটি ঠিকঠাক করে নিলাম। আর রেস্ট টেস্ট নিয়ে নাস্তা টাস্তা সেরে স্কুলে চলে আসলাম। আমাদের স্কুল, এটা আমার আব্বা এই স্কুলটা দিয়েছিলেন। আর এই যে এখানে যে আমাদের পুকুরের উপরে বিল্ডিংটা উঠেছে, সেটাও আমি আপনাদের সাথে তুলে ধরলাম। এই পুকুরে অনেক মাছ ছিল, এই পুকুর থেকে অনেক মাছ খেয়েছি। তো সরকার আমাদের জায়গা ওই যে অলরেডি এই যে প্রাইমারি স্কুলটা ডান পাশের এই সম্পূর্ণটাও নিয়ে গেছে।
আবার সামনে যে তিনতলা বিল্ডিংটা উঠেছে সেই জায়গাটুকুও নিয়ে গেছে। অনেকটা জায়গায় সরকার নিয়ে গেছে। তো আমরা দিয়েছিলাম পুরনো স্কুলটা, এইটা না, এই জায়গাটা দেইনি। তারপরও এই জায়গাটা সরকার কিভাবে নিল, আমাদের কোনো পারমিশন না নিয়েই জায়গাটার মধ্যে তিনতলা বিল্ডিং তুলে ফেলেছে। এখন যেহেতু সরকারি, আমরা যেহেতু সরকারের কাছে আমরা প্রাইমারি স্কুলটা দিয়েছিলাম, এখন সেই প্রাইমারি স্কুলের আরও জায়গা লাগবে, সেই জন্য বাকি জায়গাও আমাদের কাছ থেকে নিয়ে গেছে। তো যাই হোক, যেহেতু স্কুল শিক্ষা প্রতিষ্ঠান সমাজের কল্যাণে আমার বাবা দিয়ে গিয়েছেন, সেহেতু এখন আমরা তেমন কিছু বলছি না। তো আশা করি সরকার যদি আমাদের এই এক্সট্রা যে জায়গাটা নিয়ে গিয়েছে সেটার যদি কোনো ক্ষতিপূরণ দেয়, তাহলে হয়তো আমাদের কিছুটা তৃপ্তি লাগবে। কারণ অবশিষ্ট যে জায়গাটা আমাদের পুকুর ছিল, সেই পুকুর থেকে আমরা কিন্তু অনেক মাছ খেতাম, গোসল করতাম। আমাদের একটু প্রবলেমই হয়ে গিয়েছে। যাই হোক, সরকার যা ভালো মনে করে তাই করবে। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটু পর রিল্যাক্স হয়ে চলে আসলাম যে আমার একটা ভাই ঢাকায় থাকে, মোস্তফা, সে নাকি সুন্দর একটা বাড়ি করেছে। শুনে দৌড়ে চলে আসলাম। আর মোস্তফা আমাকে দেখে একেবারে জড়িয়ে ধরলো। ও আমাদের একেবারেই ছোট ভাইয়ের মতো, যেহেতু আমাদের ভাই নাই, ও অনেক স্নেহ করি আমরা ওদেরকে, ওকে। ও আমাদেরকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। তা ওর বাড়িতে চলে আসলাম। ও ঢাকায় থাকে, ও ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়িতে ঈদ করতে এসেছে, ছেলে মেয়ে নিয়ে। তা বাড়িটা বেশ সুন্দর করেছে, ওর বাড়িটাও ঘুরে ঘুরে দেখলাম। ওর ওয়াইফও অনেক ভালো, ও ঢাকার মেয়ে। তো সুতরাং ওদের সাথে অনেক গল্প গুজব করে মানে কাটালাম। এবারের ঈদের আনন্দটা আমাদের অনেকটাই বহুদিন পরে ভালো লেগেছে, কারণ এখন গ্রামের দিকে মানুষের অভিমুখ এবং যারা ঢাকায় থাকেন তারা গ্রামে আসেন, ছুটে চলে আসেন। তাই সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। মানে অনেক দিনের মানুষগুলো যাদেরকে আমরা অনেক দিন দেখি না, তাদের সাথেও আমাদের দেখা হয়ে যায়। তো ওর ছাদে একটু উঠলাম। গ্রামের ভিতরে যে শহরের ছোঁয়া, চারপাশে গ্রাম আর মাঝখানে এত সুন্দর একটা বিল্ডিং করেছে। আর ছাদের উপরে দাঁড়িয়ে আমি এই পরিবেশটা, shobujer প্রকৃতির পরিবেশটা আমি তুলে ধরেছি। আগের পরিবর্তনটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে এখন গ্রাম। গ্রামে এখন সবাই বিল্ডিং, আধুনিক সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং তৈরি করতেছে। এখন মানুষ গ্রামে থাকে যদিও, তো শহরের ছোঁয়া, শহরের সমস্ত কিছু উপকরণ দিয়ে তারা এখন বাড়িঘর তৈরি করে। তারপর ওখান থেকে বিদায় নিয়ে আসলাম আমি আমাদের বাজারে।
আমাদের পারিবারিক গোরস্থানে। আমার বাবা যেখানে শুয়ে আছেন, আমার দাদা দাদি যেখানে শুয়ে আছেন, আমার আপনজন চাচা চাচি, চাচাতো ভাইয়ের বউ, মানে অনেক আত্মীয় স্বজন যারা, আমার বোন, বড় বোন, ফুপু, সবাই যারা এখানে শুয়ে আছেন, তাদের কাছে খানিকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ তাদেরকে যেন বেহেশত নসিব করেন। সবাই আমরা চলে যাব একদিন এইভাবেই, এইরকম মাটির ঘরে আমাদের হবে বিছানা। তো মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল কবরের পাশে এসে যখন দাঁড়ালাম। সেখান থেকে আবার ফিরে এসে আমাদের বাসায় চলে আসলাম। আমার ভাই বোনগুলো সকালের নাস্তা টাস্তা সেরে এখন রিল্যাক্স হয়ে বসে বসে গল্প করতেছে ভাই ভাগ্নি। আর এই যে ফাইজান, আমাদের ছোট নাতিটা, যার মা মারা গিয়েছিল আগুনে পুড়ে, বলেছিলাম আপনাদেরকে, ওকে নিয়ে সবাই খেলাধুলা করতেছে। মানে ওকে আমরা পাই না, মানে এমন একটা অবস্থা হয়, সবাই ওকে আদর করার জন্য ব্যস্ত হয়ে যায়। আমার আম্মা নামাজ পড়তেছে। এটা আমার একটা বোনের জামাই আরমান, অসুস্থ। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের বাড়িটা। পরিত্যক্ত বাড়ি বললে চলে, কারণ এসে আমরা যতটুকু করতে পেরেছি, এখনও সম্পূর্ণটা গুছিয়ে উঠতে পারিনি। তো মোটামুটি নাস্তাটা সেরে সবাই আমরা এখানে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছি। আমার আম্মাও এখানে বসে আমাদের গল্প শুনতেছে। আমার ইমিডিয়েট ছোট জেসমিন, ও গল্প করতেছে, সবাই বসে বসে মনোযোগ দিয়ে শুনতেছে। মানে মোটামুটি একটু রিল্যাক্স হয়ে আমরা পরবর্তী স্টেপে যাব। তো এইটুকুই আপনাদের সাথে তুলে ধরছি যে আমরা বাড়িতে থাকি না, সব ভাই বোন একসাথে বাড়িতে এসেছি, এটা যে কি আনন্দ লাগছে। আর আমার মা তো আনন্দে আত্মহারা হয়ে গেছে। আমরা বাড়িতেই আসি না, আমার আম্মা খুব মন খারাপ থাকে যে আমরা কেন বাড়ি আসি না, আমার আম্মাকে কেন নিয়ে আসি না। তো এবার নিয়ে আসলাম, তো আম্মাও খুশি। তো আম্মা তো কিছুই করতে পারে না, সবই আমাদের করে খেতে হয়, রান্না বান্না থেকে শুরু করে সব। তো আমাদের কাকি আমাদেরকে সহযোগিতা করে, তো তাকে সাথে নিয়ে এই কয়দিন আমরা কাটালাম খুব আনন্দ করে। তো এই সব আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা কি কি করেছি গ্রামের বাড়িতে গিয়ে, কিভাবে আমরা এই তিনটা দিন উদযাপন করলাম, সবই আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমিও কিন্তু এই যে বসা, ভালো লেগে থাকে, অবশ্যই like, share, comments করতে ভুলবেন না। আর আমি আমার shobujer chowa নিয়ে আছি, প্রকৃতি নিয়ে আছি, প্রকৃতির মাঝেই আমি থাকতে চাই, বেঁচে থাকতে চাই। এবং সব ভাই বোন, আত্মীয় স্বজন মিলেমিশে একসাথে আনন্দ করার, মানে উপভোগ করার আনন্দটাই অন্যরকম। সবাই সবার আপনজনকে নিয়ে, পাশে নিয়ে আনন্দ করবেন, ভালো লাগবে। এবং সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। মা বাবা থাকলে মা বাবার পাশে যতটুকু সম্ভব সময় দিবেন, তাহলে সবচেয়ে একটা ভালো লাগার জায়গা তৈরি হয় জীবনের। আমরা আমাদের মা বাবার ছোটোবেলা থেকে বড় হয়েছি যেখানে, সেই শিকড়টার কথা কেউ ভুলবেন না। প্রতি বছর একবার হলেও শিকড়ের টানে গ্রামের বাড়িতে ছুটে আসবেন, এসে সবার সাথে আপনজনদেরকে নিয়ে একসাথে ঈদ উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, share, comments করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরিবারের সাথে ঈদ কাটাবেন, পরিবারকে নিয়ে আনন্দ করবেন, গ্রামের বাড়িতে ছুটে যাবেন, শিকড়ের টানে মা বাবার পাশে যাবেন, মা বাবার কবর জিয়ারত করবেন, সবার সাথে একসাথে মিলেমিশে আনন্দ, যে কোনো আনন্দ উপভোগ করা সবচেয়ে ভাগ্যবান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।